আসসালামু আলাইকুম সবাইকে, আশা করি সকলেই ভালো আছেন। বাংলাদেশ সেনাবাহিনী, হ্যাঁ, বাংলাদেশ সেনাবাহিনীতে আপনারা জানেন যে সৈনিক থেকে নিয়োগ হয়ে থাকে। সো আমরা চেষ্টা করেছি আজকে বাংলাদেশ সেনাবাহিনীর সৈনিক থেকে শুরু করে একেবারে সেনাপ্রধান পর্যন্ত যে র্যাঙ্ক এবং ওনাদের যে পদবি, সাথে ব্যাচ কেমন হয়ে থাকে এবং ওনাদের বেতন স্কেল কেমন হয়, এ নিয়ে আজকে তথ্য দেওয়ার চেষ্টা করেছি। আমাদের চ্যানেলটিতে নতুন হয়ে থাকলে অবশ্যই সাবস্ক্রাইব করবেন। আর সরকারি বেসরকারি অলমোস্ট সকল চাকরির বিষয়ে তথ্য কিন্তু আমাদের চ্যানেলে রয়েছে, আপনারা চাইলে দেখে নিতে পারেন। এখানে সাধারণত ওনাদের যে ব্যাচ থেকে শুরু করা হয়েছে, কিন্তু জেনারেলি যে নিয়োগ প্রক্রিয়া, অর্থাৎ সৈনিক থেকে একটা নিয়োগ হয়ে থাকে, সৈনিক ল্যান্স কর্পোরাল হয়ে থাকে, এরপর কর্পোরাল, সার্জেন্ট এইরকম, বা সেকেন্ড লেফটেন্যান্ট আমরা যেটা বলি, সেই সেকেন্ড লেফটেন্যান্টের কেমনভাবে নিয়োগ হয়ে থাকে সেই সম্পর্কে। সো প্রথমে আমরা চলে যাই সৈনিকের ক্ষেত্রে। সৈনিকের ক্ষেত্রে সৈনিকের যে ব্যাচটা থাকে এবং র্যাঙ্কের যে ব্যাচটা থাকে, এই ব্যাচে সাধারণত কোনো ধরনের লেখালেখি কিছুই থাকে না, কোনো ধরনের চিহ্ন থাকে না। আর সৈনিকদের বেতন স্কেলের বেসিক, অনলি বেসিক, মূল বেতন হচ্ছে ৯,০০০ টাকা হয়ে থাকে ১৭তম গ্রেডের। এরপরে সৈনিক থেকে পরবর্তীতে ওনারা হয়ে থাকে ল্যান্স কর্পোরাল। ল্যান্স কর্পোরালের ক্ষেত্রে ওনার একটা চিহ্ন থাকে, তীর চিহ্ন, জাস্ট একটা, এবং বেতন স্কেল হচ্ছে ১৪তম গ্রেডে হয় ১০,২০০ টাকা বেসিকের বেতন স্কেলে ওনাদেরকে বেতন হয়। এছাড়া অন্যান্য অনেক কিছু সুযোগ সুবিধা সব কিছু কিন্তু আলাদা, এটা জাস্ট হচ্ছে বেতনের বেসিক। কর্পোরাল হচ্ছে এনাদের দুইটা তীর চিহ্ন থেকে থাকে, এনাদের দুইটা তীর চিহ্ন থাকে, যেখানে এনাদের বেতন স্কেল হচ্ছে ১১,০০০ টাকা, ১৩তম গ্রেডের একটা বেতন পদ্ধতিতে। এরপরে সার্জেন্ট, সার্জেন্টের ক্ষেত্রে সাধারণত তিনটা তীর চিহ্ন থাকে এবং তার উপরে একটা বক্ররেখা থাকে। সার্জেন্টের বেতন সাধারণত দশম গ্রেডে, যেখানে বেসিক ১৬,০০০ টাকা হয়ে থাকে আমাদের দেশে। এটা হচ্ছে সার্জেন্টের বেতন পদ্ধতি। এরপরে ওয়ারেন্ট অফিসার, ওয়ারেন্ট অফিসারের ক্ষেত্রে নিচে লাল দাগ থাকে দুইটা, তার উপরে গোল একটা ত্রিভুজ থাকে, তার চারপাশে একটা চতুর্ভুজ থাকে। এটাই এনাদের ওয়ারেন্ট অফিসার বেতন বেসিক হচ্ছে নবম গ্রেডে ২২,০০০ টাকা বেসিক হয়ে থাকে। Senior warrant officer, senior warrant officer, warrant অফিসারের ক্ষেত্রে দেখবেন যে একটা চতুর্ভুজ আকৃতির অংশ থাকে লাল রেখাটার উপরে, কিন্তু সিনিয়র ওয়ারেন্ট অফিসারের ক্ষেত্রে এই রেখা হচ্ছে দুইটা। এনাদের বেতন বেসিক ২২,২০০ টাকা হয়ে থাকে।
সিনিয়র ওয়ারেন্ট অফিসার পরে যেটা আসে, যিনি আসেন তিনি হচ্ছে master warrant officer. Master warrant অফিসারের একটা শাপলা থাকে, জাস্ট ওই যে লাল দুইটা রেখার উপরে শাপলা থাকে। এনাদের বেতন এর বেসিক 22,500 টাকা হয়ে থাকে। মাস্টার ওয়ারেন্ট অফিসারের পরে যিনি আসেন তিনি হচ্ছেন অনারারি লেফটেন্যান্ট। একজন অনারারি লেফটেন্যান্ট যিনি থাকেন তার ক্ষেত্রে সাধারণত কোনো রেখা থাকে না, কিন্তু দুইটা ওই যে চতুর্ভুজ আকৃতির যে অংশ সে দুইটা থেকে থাকে। এনাদের বেসিক 38,480 টাকা হয়ে থাকে। অনারারি ক্যাপ্টেন যিনি থাকেন, অনারারি ক্যাপ্টেনের ক্ষেত্রে, অনারারি লেফটেন্যান্টের ক্ষেত্রে দুইটা থাকে চতুর্ভুজ আকৃতির অংশ, কিন্তু অনারারি ক্যাপ্টেনের ক্ষেত্রে তিনটা থাকে। এনাদের বেসিক 42,890 টাকা হয়ে থাকে এবং এর পাশাপাশি অন্যান্য সকল সুযোগ সুবিধা যেটা সেনাবাহিনী কর্তৃক প্রদান করা হয় সেটা ওনারা পেয়ে থাকেন। দেন মেজরের ক্ষেত্রে কিন্তু একটা সাধারণত শাপলা থেকে থাকে, আর কোনো ধরনের চিহ্ন বা কোনো কিছুই থাকে না। এখানে লাল দাগ কিংবা নীল দাগ কোনো কিছু নয়। একজন মেজরের বেসিক বেতনের বেসিক 43,000 টাকা হয়ে থাকে। লেফটেন্যান্ট কর্নেল যিনি থাকেন ওনার একটা শাপলা এবং দুইটা চতুর্ভুজ আকৃতির অংশ থাকে। একজন লেফটেন্যান্ট কর্নেলের বেতনের বেসিক 50,000 টাকা হয়ে থাকে। এছাড়া অন্যান্য গভর্নমেন্টের সুযোগ সুবিধা উনি ভোগ করে থাকেন। এরপরে যিনি আসেন তিনি হচ্ছেন একজন কর্নেল। কর্নেলের ক্ষেত্রে একটি শাপলা এবং নিচে তার একটা এই যে চতুর্ভুজ আকৃতির অংশ সেটা থেকে থাকে। ওনার বেসিক 61,000 টাকা হয়ে থাকে বেতনের বেসিক। এরপরে ব্রিগেডিয়ার জেনারেল, ব্রিগেডিয়ার জেনারেলের ক্ষেত্রে একটা শাপলা, তিনটি হচ্ছে চতুর্ভুজ আকৃতির অংশ থাকে এবং এর পাশাপাশি লাল একটা ব্যাজ থাকে, এই ব্যাজের মধ্যে একটা স্টার থাকে, এক স্টার। ইনি ব্রিগেডিয়ার জেনারেল। ব্রিগেডিয়ার জেনারেলের বেতন বেসিক 63,570 টাকা হয়ে থাকে। দেন মেজর জেনারেল, মেজর জেনারেলের ক্ষেত্রে ওনার ব্যাসের একটা ব্যাজের অংশে হচ্ছে আপনার তরোয়াল থাকে, আর একটা শাপলা থাকে এবং অন্য একটা ব্যাজের লাল ব্যাজে দুইটা স্টার থাকে। ওনার বেসিক হচ্ছে 78,000 টাকা বেতনের ফিক্সড বেসিক। লেফটেন্যান্ট জেনারেলের ক্ষেত্রে একটা তলোয়ার থাকে, একটা চতুর্ভুজ এবং একটা শাপলা। এর পাশাপাশি লাল যে ব্যাজ থাকে, লাল যে ব্যাসে ওনার তিনটি স্টার থাকে। ওনার বেতনের বেসিক 82,000 টাকা হয়ে থাকে। এরপরে বাংলাদেশের প্রধান অর্থাৎ সেনাবাহিনীর প্রধান হিসেবে যিনি দায়িত্ব পালন করেন তিনি হচ্ছে জেনারেল বৈশ্বিকভাবে ওনার একটা প্রভাব থাকে এবং দেশের ভিতরে তো প্রভাব আছেই। একজন জেনারেল দেশের সেনাবাহিনীর নিয়ন্ত্রক। সো সেই হিসেবে সেনাবাহিনীর জেনারেলের একটা হচ্ছে আপনার তরোয়াল থাকে, দুইটা চতুর্ভুজ আকৃতির যে অংশ থাকে, একটা শাপলা এবং লাল যে ব্যাজে চারটা স্টার থাকে। ওনার বেসিক 86,000 টাকা।